জাকিরের ছেলে বাড়িতে আসছিল, জাকিরের ছেলে মোটরটা বন্ধ করছে, আবার মোটরটা চালু দিছে। আমি পাইপটা সুন্দর করে সহজে বললে তাকে বাসায় দিয়ে আসছি। জিহাদরে বলছি, জাকিরের ছেলের নাম হচ্ছে জিহাদ, বলছি জিহাদ তুমি মোটরটা বন্ধ করে দাও। পরে মোটরটা বন্ধ করছে, ওর সামনে থেকে আমি বাসায় চলে আসছি। দুপুর বারোটার সময় বলতাছে যে ওদের বাসা থেকে বিশ হাজার টাকা চুরি হয়েছে। বিশ হাজার টাকার চুরির কথা বলতাছে, আমি নাকি খেতে পানি নামাইছি, আমার হাতের ফেকের ছাপ আছে, ওদের বাসায় নাকি আমি টাকা চুরি করছি। আমার দেবর তহিদুল ওদের বাসায় সবসময় যাওয়া আসা করে, টাকা পয়সার লেনদেন আছে ওদের সাথে, ওই টাকার জন্য আর কি আমাদের উপরে এটা দোষারোপ করছে।
আমি ওইটা আবার চলে গেছি এমসি বাজার রমজানের দিন। আমি একবেলা বাজার করি, তো বাজার করতেছি, ওই সময় আমার ওয়াইফে ফোন দিছে। ফোন দিয়ে বলতেছে তুমি বলে যে জাকির ভাইয়ের বাড়ি থেকে টাকা চুরি করছো, তাড়াতাড়ি বাড়িতে আসো। তো আমি তো আসলে এই বিষয়ে জানি না, কোনো কিছু করি নাই। আমার হঠাৎ করে চুর বলতেছে, আমি দোকান টোকান ফালাই থেকে আমি আসলাম। আসার পর তাকে বললাম, ভাই তুমি সম্মানী ব্যক্তি, বড় ভাই মানুষ, তো তুমি আমার নামে এরকম একটা একল্লা, এটা তো আসলে মোটেও ঠিক করো নাই। তুমি যে তোমাকে চোর সাব্যস্ত করছো, তুমি যেটা সঠিক প্রমাণ যদি না দেখাইতে পারো, আমি তোমার নামে থানায় মামলা করবো, মানহানি মামলা করবো।
দিন বারোটার সময় বলে আমি ওই বাড়িতে গেছি, আমাকে বলে আপনি তো আসছিলেন ওই বাড়িতে বারোটার সময়। পরে আমি বলি কান্দে কান্দে আমি বলতেছি যে না, আমি ওই বাড়িতে যাইনি।
আমার খালাতো ভাই, আমার ছোট ভাই, আমি শুনলাম যে সে টাকা চুরি করছে, জাকিরের টাকা চুরি করছে। আমার প্রশ্ন হইল গা, জাকিরে যে টাকাটা চুরি করলো, সে কি তার চাক্ষুষ কোনো সাক্ষী, কোনো প্রমাণ সে কি নিজে দেখছে কি, তার কোনো প্রমাণ আছে কিনা? যদি প্রমাণ থাকে সে প্রমাণ দিব, তার বিচার হবে। কিন্তু প্রমাণ ছাড়া একজন ব্যক্তিকে সে সমাজের মাঝে দোষী করলো, আমরা এটার সুষ্ঠু বিচার চাই।
এই জায়গার মধ্যে তার আমি অত উপকার কইরা হাইরা আজকে তার বাড়িতে আমি চুর হইছি, চুর বানাইছে থানার পুলিশ লোক, মানুষের লোক, আমার মানে যা আছে সব আমার লাইস পারে।
আমি পানি নামামু, এবার হ্যাঁ বলতেছে আমার কাছে আমার বাড়ি থেকে যে তুমি এক ঘন্টা পানি নাও। তো পানি নামাইছি, পানি নেওয়ার পরে সে আমি তো দোকানে গেছি গা। তারপরে সে বলতেছে বারোটার পরে বলতেছে তার বাড়ি টাকা চুরি হয়েছে, তার বাড়িতে এই টাকা যে আমরা নিচ্ছি, সন্দেহজনক আমাদেরকে হ্যাঁ দোষারোপ করছে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা। তারপর রাত্রে আবার শুনতেছি দুই লক্ষ টাকা।
আসলে হান্নান আমার প্রতিবেশী, তহিদুল আমার যেরকম প্রতিবেশী, জাকির আমার তেমন প্রতিবেশী। হান্নান এবং তহিদুল কেউ আসলে এরকম ছেলে না। হান্নান জৈনাবাজার টাউন সেন্টার ব্যবসা করে, আমার জানার মতে দুজনেই আসলে এরকম ছেলে না তারা, এমনি যাই হোক কিন্তু অন্যরকম ছেলে তারা, খারাপ কোনো ছেলে না, খারাপ।
আমি কিন্তু হে বেটা আমার জিয়ের বেতে আমি আইতাছি আইতাছি পরে এমনি শুনি এবার হাউ মাউ কি হইছে, দৌড় পরে গেছি গেছি পরে যারা শুনি যাইতে আমার কইতাছে ক আপনার ছেলে আপনার ছেলের বউ টেহা চুরি উঠছে। আমি কো কইতে কই যে বাস করতে। আচ্ছা এর একটা কথা হইলো, হ্যাঁ যেটা জিজ্ঞাসি কত নিছে, কো বিশ হাজার টাকা নিছে। আচ্ছা বিশ হাজার টাকা নিছে, বিশ হাজার বিশ হাজার টাকা নিছে। আমি আয়ের আমার ছেলের বউরা ডেকে নিছি, এই বেতে ডেকে নিছি, নেহারা যে জিগাইতাছি আমি কথা বাইতে বলে টাকা চুরি হয়ে নিছ তো না।
এটা লয়া হেরা হাই মারছে। ওখানে আমার যে যে মান সম্মান মারছে, এই মান সম্মান আমি বিচার চাই।
তিন লক্ষ টাকা দিছে আমার সাথে নাকি তার মাদকের এই আপনার বিজনেস। আসলে আমি এই বিষয়ে কিছু জানি না, আর আমি এটার বিচার চাই। আমার মূল কথা একটাই, আমি এটার বিচার চাই। আমার বাড়ি থেকে চুরি হয়েছে, আমি এতদিন ডিরেক্ট বলি নাই তহিদুল আমার বাড়িতে চুরি করছে। এখন যেহেতু তারা এগুলো, তারা যদি চুরি নাই করবো তাহলে তো আজকে সাংবাদিক এনে বা মানুষের কাছে এগুলো কয়ে বেড়ানোর কোনো প্রয়োজন ছিল না। আমার বাড়িতে চুরি হয়েছে, আমি ক্ষতিগ্রস্ত। এখন আমি একজনকে সন্দেহ হয়েছে, আমি তার নামে একটা অভিযোগ দিছি। ভাই আমি তো অপরাধ করিনি। আমার বাড়িতে পাঁচজন লোক আসছে, আমি পাঁচজনের নাম উল্লেখ করে আমি তাদের নামে একটা অভিযোগ দিছি, এটা আমি বিচার চাইছি। আর আমি আর হান্নান, হান্নানের বউ, তারা আমার বাড়ি থেকে আয়সা পানি নিছে মোটর থেকে, এই পানিটা ইস্যু করে পানিটা নেওয়ার জন্য যদি না আসতো আজকে আমার টাকাগুলো আমার ঘর থেকে চুরি হইতো না।